নমস্কার, কেমন আছেন সবাই? এটা আপনাদের নিজস্ব চ্যানেল, চ্যানেলের নাম কি Vidyasagar Textile Bangla. চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কারণটা কি, বিদ্যাসাগর টেক্সটাইল এমন একটা প্রতিষ্ঠান যে ব্র্যান্ডেড প্রোডাক্ট ছাড়া কিছু রাখে না। উইন্টারের সিজন চলছে, এই জন্য আমরা আজকে যে আপনার সামনে প্রস্তুতিকরণ করতে চলেছি টোটাল উইন্টারের কালেকশন, তার মধ্যে কি দেখাবো? মেয়েদের কার্ডিগান। একদম ঠিক শুনছেন, কার্ডিগানের রেট প্রাইস প্রচুর কমে গেছে। আর এখন এইসব এমন একটা প্রোডাক্ট যেটা খুব জোরে মার্কেটে চলছে, বিক্রি হচ্ছে। যেমন ফার্স্ট কালেকশন আপনাদের সামনে আমি দেখাচ্ছি স্যান্ডোর মধ্যে, একদম unique collection, unique design, unique product. একটা জিনিস খেয়াল রাখবেন, বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে আপনার স্বাগত জানাই। বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজার আপনাকে স্বাগত জানাই। আমাদের দুটো ব্রাঞ্চ আছে, সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, বিদ্যাসাগর টেক্সটাইলের দুখানা ব্রাঞ্চ আছে। একটা ব্রাঞ্চ হচ্ছে কলকাতা বড় বাজারে, একটা ব্রাঞ্চ হচ্ছে ব্যান্ডেলে। কলকাতা বড় বাজারে কিভাবে যাবেন? হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়াগামী যত বাস হয়, যত যা রুট আছে, ওর মধ্যেই আমরা one forty seven M G road, একশো সাতচল্লিশ মহাত্মা গান্ধী রোডের উপরে গ্রাউন্ড ফ্লোরে আমরা আছি। আপনার যদি কোনো রকম সমস্যা হয়, আপনাদের স্ক্রিনে একটা নম্বর চলছে, ওই নম্বরে আপনি একবার যোগাযোগ করে আসুন। সুতরাং তাই না, আপনি যদি বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেল কিংবা বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা যদি নাও আসতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনি ভিডিও কলের মারফতে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলোর টোটাল ডিটেলস দেখতে পাবেন, বুঝতে পারবেন। সুতরাং তাই না, আপনি আমাদের ওয়েবসাইটে এসে বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন, ওখানে পুরো ডিটেলস পেয়ে যাবেন। সুতরাং তাই না, ইনস্টাগ্রাম, ফেসবুকে প্রচুর আপডেট রিলস আমরা সময় হিসাবে আপডেট করতে থাকি, ওখানে টোটাল প্রোডাক্টসগুলো আপনি ডিটেলস পেয়ে যাবেন। আপনার সুবিধা মতন আপনার বাড়ি থেকে বসে কেনাকাটা করুন আর ব্যবসাটাকে বড় করুন। সেই সুখ সুবিধা বিদ্যাসাগর টেক্সটাইল নিয়ে এসছে। আপনাদের সুবিধার জন্য আমরা কলকাতা বড় বাজারে চলে এসেছি, ব্যান্ডেলে তো আছি, ছিলাম, এবার ব্যবসায়ীরও আছে, সব কিছু আপনাদের সুখ সুবিধার জন্য আমরা করে দিচ্ছি। কোনো রকম সমস্যা হলে আপনাদের স্ক্রিনে যে নম্বর চলছে একবার অবশ্যই জানাবেন। এই কালেকশনটা কেমন লাগলো সেটাও জানাবেন। এই একটা কালেকশন দেখালাম কার্ডিগানের উপরে, সেকেন্ড কালেকশন দেখাচ্ছি ফুল স্লিভস কার্ডিগান। দেখেন প্রত্যেকটার মধ্যে ছটা করে পাঁচটা করে কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন। সাইজ কী কী পাচ্ছেন? M L X L double X L. কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যারা এই ফিল্ডে নতুন আসছেন, উইন্টার কালেকশানে নতুন আসছেন, খুব ঠান্ডা মাথায়, যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য আমি বলছি, যারা খুব ঠান্ডা মাথায় অতটুকু কেনাকাটা করবেন যতটুকু আপনি বিক্রি করতে পারবেন। কারণটা কি, উইন্টারে যে কালেকশন বিক্রি হয় ষাট দিন থেকে নব্বই দিন। একটা জিনিস খেয়াল রাখবেন, ষাট দিন থেকে নব্বই দিন, যতদিন ঠান্ডা ততদিনই বিক্রি, তারপরে গুটিয়ে রেখে দাও। এই জন্য খুব বেশি টাকায় পিছনে ইনভেস্ট করবেন না। আর যারা পুরনো ব্যবসায়ী তারা তো, তাদের তো আমার কিছু বলারই নেই, তারা খুব এই ব্যাপারটা সুন্দরভাবেই জানে কি কীভাবে এটা মেনটেন করতে হয়। এই একটা কালেকশন দেখবেন কেমন কি লাগলো। নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি। দেখুন কালেকশন প্রচুর কালেকশন আছে, জাস্ট ভিডিওতে একটা ইন্ট্রোডিউস করা কি এইসব ধরনের collection Vidyasagar textile Bandel, Vidyasagar textile Kolkata বড় বাজার আপনি পেয়ে যাচ্ছেন। আপনার সুখ সুবিধা মতন এইসব কালেকশনগুলো আপনি আমাদের কাউন্টারে পাচ্ছেন। এক একটা বক্সে পাঁচটা থেকে ছটা কালার থাকে, কালার ওয়াইজ চার্ট ওয়াইজ সব আপনি পেয়ে যাচ্ছেন। সুতরাং তাই না, টোটাল উইন্টারে যত ধরনের কালেকশন হয় সব ধরনের কালেকশন বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজার, বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন আর একটা কালেকশন দেখাই, কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। দামের ব্যাপারে যা কিছু যদি জানার থাকে আপনি আমাদের ওয়েবসাইটে চলে আসুন, ইনস্টাগ্রামে চলে আসুন, ফেসবুকে চলে আসুন, হোয়াটসঅ্যাপে চলে আসুন। এটাও তো যদি সম্ভব না হয় বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে চলে আসুন, বিদ্যাসাগর টেক্সটাইল বড় বাজারে চলে আসুন, আপনার সুবিধা মতন যেখানে খুশি চলে আসুন। যদি কোনো জায়গায় যদি আসা সম্ভব না হয় ভিডিও কলে চলে আসুন, সব সুখ সুবিধা আমরা দেওয়ার জন্য বসে আছি। এই ধরনের এই ধরনের একটা বক্স থাকবে, কালার চার্ট এই ধরনের থাকবে। এ দেখেন কালার চার্টগুলো খালি দেখে যান, কালার ডিজাইন খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন সব কিছু তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, জাস্ট এটা একটা টাচ আপনাদেরকে ইন্ট্রোডিউস করানো কি এইসব টাইপের ফ্যান্সি কালেকশন, ইউনিক কালেকশন, যেগুলো আপনি অনলাইনে যদি বিক্রি করতে পারেন, অফলাইনে যদি বিক্রি করতে পারেন, খুবই লাভবান হবে। আর এত কম দামে এত ভালো ভালো জিনিস, কার্ডিগান সাধারণত আমাদের কাছে দেড়শো টাকা থেকে শুরু করে আপনার সুবিধা মতন যা রেঞ্জে চলবে আশা করি আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো। চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নেক্সট ভিডিও আপনি কিসের উপরে চাইছেন সেটাও জানাবেন, আর নেক্সট কেমন কি চাইছেন সেটাও জানাবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।